একজন হালকা সাধক কিছুদিন তার তান্ত্রিকের সাথে বেড়ায় জনমঙ্গলে ঘুরে কিছুটা সাধক রপ্ত হয়েছে। হঠাৎ করে একদিন ওই হালকা সাধক বলতেছে যে আমি এখন সবকিছু রপ্ত করে ফেলছি, আমার ঈমানী শক্তি আছে, আমার লোভ কাম এগুলো নেই, আমি পুরা সাধক হয়ে গেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তখন তার গুরু সাধক বলতেছে, তুমি তাহলে ঈমানী শক্তি পরীক্ষা দাও, ঈমানী শক্তি পরীক্ষা দাও, তুমি কিভাবে সাধক হইলে?
ঈমানী শক্তি। হ্যাঁ।
তখন তুমি আমার পরীক্ষা নেন, আমি এখন পুরা সাধক, আমার পুরা ইমান হয়ে গেছে।
হুম। হুম।
তখন তার গুরু সাধক বলতেছে তাহলে পরীক্ষা দাও। পরীক্ষার জন্য তাকে একটা জঙ্গলে নিরিবিলি জায়গায় নিয়ে যাওয়া হলো।
হুম।
নিয়ে যাওয়া তার সামনে বলে, তুমি চোখ বন্ধ করে রাখো, তোমার ঈমানী শক্তি দিতে হবে।
হুম।
চোখ বন্ধ করে রাখার পরে ওর সামনে একদিকে কিছু টাকা রাখছে, একদিকে একটা সুন্দর নারী রাখছে, একদিকে কয়লার আগুন রাখছে।
হুম।
যে সাধক চলে গেছে, চলে যাওয়ার পরে ঈমানী শক্তি পরীক্ষার জন্য সে দূরের থেকেই অনুভব করতেছে। কিছু সময় পর ওই হালকা সাধক একবার চোখ মুলে তাকায়া দেখে তার সামনে একটা সুন্দরী নারী, কিছু টাকা আর কিছু কয়লার আগুন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
সে মনে মনে ভাবতে পারে না, সব আমার লোভ নাই। আস্তে আস্তে আবার চোখ বুজে ধ্যানে থাকে, ধ্যানে থাকে, আবার তার লোভ জাগে।
হুম। হুম।
লোভ জাগতে জাগতে তার টাকা আছে নারীর দিকে নজর বেশি পড়ে।
হ্যাঁ, নারীর দিকটা সবারই ই হওয়া যায়, লোভ পড়ে যায়।
হ্যাঁ, সে চেষ্টা করেও তার কাম শক্তি কন্ট্রোল করতে পারতেছে না। হঠাৎ করে তার শরীর এমন ভাবে কাম শক্তি গরম হয়ে যায় যে নারীর দিকে আকর্ষিত হয়ে যায়।
হ্যাঁ।
তখন ওই দূরে বসে গুরু সাধক সে তো সবই দেখতেছে। এরকম হওয়ার পরে তখন ওকে ডাক দেয়, আরে তুমি চলে আসো। যাওয়ার পরে বলতো কি মানে শক্তি পরীক্ষা তুমি, তোমার লোভ কাম কোনো কিছুই নাই, তাহলে এমন হলো কেন? তখন হালকা সাধক বলতেছে যে গুরু আমার ভুল হয়ে গেছে, আমি এখনো কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারি না, আমি চেষ্টা করি মন থেকে যে আমি এটা করবো না, কিন্তু আমার মনের থেকে হয়ে যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমি চাচ্ছি যে ওই নারীর দিকে আমি তাকাবো না, আমি ওর দিকে আমার লোভ নাই, কিন্তু ওর দিকে কেমন যেন বাসনা লেগে যায়, আর টাকার দিকেও লোভ হচ্ছে।
হুম। হুম।
তাহলে গুরু সাধক বলতেছে এই জিনিস যতদিন না কন্ট্রোল হবে ততদিন তুমি সাধক হতে পারবা না। যখন তোমার ওই লোভ কাম জাগে তখন ফট করে তুমি আগুনে হাত দিতে, তাহলে তুমি আস্তে আস্তে সাধক হয়ে যেতে।
হ্যাঁ।
এটাই সাধকের ধ্যান। মূল সাধক হতে হলে তোমাকে লোভ আর কাম ছাড়তে হবে।
সাধকের ধ্যান। হ্যাঁ, তার মানে ঈমানী শক্তি
ঈমানী শক্তি পরীক্ষা করতে হলে এই জিনিসটা কন্ট্রোল করতে হবে।
কন্ট্রোল করতে হবে।
নারী এবং টাকা, এই দুইটা থেকে যে বেরো আসতে পারবে সে
ঈমানী শক্তি কন্ট্রোল রাখতে হলে নারী এবং টাকা, এই দুইটাকে কন্ট্রোল করতে পারলেই তাকে
এই দুইটাকে কন্ট্রোল করতে পারলেই হ্যাঁ পূর্ণ ইমানদার ব্যক্তি বলা হবে।
পূর্ণ ইমানদার ব্যক্তি হয়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে ভালো গল্প শোনার জন্য।
<laughs>